ক্লাসে বাংলা স্যার ঢুকলেন, খুব রাগী মেজাজে বললেন, আগামীকাল সবাই একটা রচনা লিখবে যার নাম হল আমার গরু। যার রচনায় ভুল পাব তাকে কান ধরে দাঁড় করিয়ে রাখব। ছাত্ররা সবাই ভয় পেয়ে গেল। কিন্তু ক্লাসের দুষ্টু আর স্মার্ট ছেলে ভাবল, আমার তো গরুই নাই, লিখব কি? পরের দিন স্যার খাতা নিতে শুরু করলেন। একে একে সবার রচনায় দুধ, ঘাস, খামার, গোবর সবকিছু লেখা আছে। শেষে দুষ্টু ছেলেটার খাতা হাতে নিলেন স্যার। দেখলেন রচনায় লেখা, আমার কোনো গরু নেই, কিন্তু আমার এক বন্ধুর গরু আছে, তাই আমি প্রতিদিন তার গরুর দুধ খাই। বন্ধুর গরু অসুস্থ হলে আমারও মাথা ধরে যায়। বন্ধুর গরু বাচ্চা দিলে আমি আনন্দে লাফাই। মানে গরুটা আমার না হলেও গরুর সব সুখ দুঃখ আমার সাথেই ভাগাভাগি। স্যার অবাক হয়ে গেলেন। রাগ সামলে বললেন, এটা কি রচনা হল? ছেলেটা শান্ত গলায় উত্তর দিল, স্যার, এটা হল রিয়েল লাইফ রচনা, আমি তো মিথ্যা বলতে চাই নাই। পুরো ক্লাস হাসতে শুরু করল। আর স্যারও শেষে হেসে বললেন, বাহ, এটাই আসল ক্রিয়েটিভিটি। এরকম নতুন সব ফানি গল্প পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।